প্রতিটা কাজে শুভ অশুভ, সাইত কুসাইত বলে কিছু শব্দ থাকে, যেগুলোকে আমরা আধুনিক যুগের মানুষ কুসংস্কার বলে থাকি। কিন্তু আসলে এই কুসংস্কার এখনো আছে। কোনো কাজে কোনো বাধা পড়লে আসলে সেই কাজটা ভালো হয় না, যেমন হলো আজকে আমার সাথে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে মনটা খারাপ। মন খারাপের কারণ কি সেটা একটু পরেই বলছি। বাসায় একটা ড্রাগন ছিল, মেয়ে আমার পুডিং খাবে ড্রাগনের, আর ছেলে এমনি ড্রাগন খাবে। তো দুজন মিলে অনেক ঝগড়াঝাটি হলো। কি করব, মেয়েটা ছোট, ছোট মেয়েটার কথাতেই রাজি হলাম, ছেলেকে অনেক বুঝাইলাম। তারপরে আমি পুডিং বানাতে চলে আসলাম। প্রথমে আমি একটা ড্রাগন ছিলে নিয়ে একটা লাভ কুকি কাটার দিয়ে লাভ শেপে পাঁচটা ছয়টা আমি কেটে নিলাম লাভ। এরপরে বাদবাকি যে সাইডের অংশ ছিল সেটা আমি কুচি কুচি করে কেটে নিলাম। কেটে নেওয়ার পরে আমি দুই কাপ পানি গরম করে ফুটে নিলাম। এরপরে এখানে স্বাদ মতো মিষ্টি দিয়ে নিলাম, চিনি দিয়ে নিলাম। পানিটা একটু ঘন হয়ে আসছে। তারপরে আমি এর ভিতরে দুই চা চামচ আগার আগার পাউডার দিলাম। আগার আগার পাউডারটা আমি একটু ঠান্ডা পানি দিয়ে গুলে নিলাম, কারণ গরম পানির ভিতরে আগার আগার পাউডারটা দিলে দলা পেকে যেতে পারে। এরপরে পানি আরেকটু ঘন হয়ে আসলে আমি সেই কুচানো ড্রাগন ফলগুলো ওর ভিতরে দিয়ে দিলাম। অনেক সুন্দর একটা কালার চলে আসলো। আসলে এই কালারের জন্য এই পুডিং ড্রাগন বাচ্চাদের অনেক বেশি পছন্দ, কারণ বাচ্চারা সবসময় কালারফুল জিনিস অনেক বেশি পছন্দ করে। আমার বাচ্চারাও তাই। আর ড্রাগন ফল আমি অনেক বেশি পছন্দ করি। আমি এরপরে ড্রাগনগুলোকে একটা লাভ শেপের কেক মোল্ডের ভিতরে সুন্দর করে বসে দিলাম। বসে দেওয়ার পরে আমি ওই তারপর আমি ওই যে জাল করে নিলাম এটা ওর ভিতরে ঢেলে দিলাম। একটা ছাঁকনির সাহায্যে এটা আমি সেকে দিলাম, কারণ ওই কালো বিচিগুলো দেখতে ভালো লাগবে না, তার জন্য সেকে দিলাম। মেয়ে আমার ধরেছিল, আমার আমি খেয়াল করিনি। এখানে আমার খারাপ লাগার কারণ আমার ওই মোল্টের নিচ দিয়ে ওটা ছিদ্র ছিল মনে হয়, ওটা পড়ে যাচ্ছিল। তারপর মনটা খারাপ, কি করব, অনেকগুলো নষ্ট হয়ে গেল। এরপর আমি একটা প্লাস্টিকের বাটিতে ওটা ঢেলে নিয়ে ঠান্ডা করে আমি ফ্রিজে সেট করার জন্য রেখে দিলাম। আধা ঘন্টা থাকলেই ফ্রিজে এটা খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। তারপরে এদিকে আমি এক বোতল মানে হাফ লিটার দুধ জাল করে একটু ঘন করে নিলাম। ঘন হওয়ার পরে এর ভিতরে আমি স্বাদ মতো চিনি দিলাম, সামান্য এক চিমটি লবণ দিলাম, আর আমি এখানেও দুই চা চামচ আগার আগার পাউডার দিলাম। দিয়ে এটা খুব সুন্দরভাবে ঘন করে জাল করে নেওয়ার পরে আমি একটু ঠান্ডা করেছি, খুব বেশি ঠান্ডা না, মানে বেশি গরম অবস্থায় যদি আমি ড্রাগনের ওপরে এটা দিই ড্রাগন হয়তো গলে যেতে পারে, এই ভয়ে আমি একটু আস্তে করে মানে একটু ঠান্ডা করে এর ভিতরে আস্তে করে ঢেলে দিলাম। দেওয়ার পরে এটাও বরাবরের মতো ঠান্ডা করে নিয়ে আমি ফ্রিজে রেখে দিয়েছি। ছেলে মেয়ে দুজনে লাফালাফি করতেছে খাবো, আমি বললাম আমি নিয়ে এসে তোমাদের খাওয়াবো, কিন্তু মেয়ে আমার লুকিয়ে ফ্রিজ থেকে পুডিংটা বের করতে গিয়ে হাত থেকে ভুল করে ফেলে দিছে, এর কারণে আমার পুডিংটা একটু ভেঙে গেছে। কি করার, ছোট বাচ্চাদের থেকে এরকম ভুল হওয়া কিন্তু স্বাভাবিক। এখন আর কিছু করার নেই, আমি এরকম পুডিং ওদেরকে ভাঙাচোরা পুডিং খাওয়ালাম। তবে মাশাআল্লাহ খেতে খেতে কিন্তু অনেক মজা ছিল। আপনারা এই গরমের সময় ফ্রিজে রেখে ঠান্ডা ঠান্ডা পুডিং যদি খেতে চান ড্রাগন ফলের, তাহলে এভাবে তৈরি করতে পারেন। আজকের মতো এখানে আমার ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।